গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন দেবারতি মুখোপাধ্যায়ের উপন্যাস নারাচ। আজ ২৬তম পর্ব। সুরিনাম দক্ষিণ আমেরিকার উপকূলে অবস্থিত একটা ছোট্ট দেশ। উত্তরে আটলান্টিক মহাসাগর, পাশে গায়েনা, দক্ষিণে ব্রাজিল। প্রাচীনকাল থেকে এই দেশে বাস করত আরাওয়াক, কারিবের মতো উপজাতির মানুষেরা। তাদের জীবিকা ছিল মূলত শিকার আর মাছ ধরা। আবাস ছিল একেবারে সুরিনাম সীমান্তে মারুন নদীর গায়ে। আরাওয়াক, কারিব ছাড়াও যে ছোট ছোট কিছু উপজাতি ছিল, তারা বাস করত দেশের ভেতরের ছোট ছোট নদীগুলোর দুপাশের অরণ্যে। ষোড়শ শতাব্দীর প্রথম দিক থেকে ইউরোপিয়ান নাবিকদের নজরে পড়ল দক্ষিণ আমেরিকার এই উপকূল দেশগুলোর উপরে। ফরাসি, স্প্যানিশ, ওলন্দাজ ও ব্রিটিশ নাবিকদের আনাগোনা বাড়তে লাগলো। এখানকার মাইলের পর মাইল উর্বর জমি, খাঁটি সোনার মতো আখ ক্ষেত দেখে তাদের লোভী জিহ্বা চকচক করে উঠল। অবশেষে আরও প্রায় 100 বছর পর এই সব দেশে নিজেদের কলোনি স্থাপন করল ওলন্দাজ আর ব্রিটিশরা। দুই জাতিতে শীঘ্রই বাঁধল বিবাদ। অবশেষে ব্রেডা চুক্তির পর ইংরেজরা সুরিনাম থেকে সরে গেল। তারা কলোনি গড়ল পাশের গায়েনা দেশে, আর সুরিনামে জাঁকিয়ে বসল ওলন্দাজরা। নদীমাতৃক দেশগুলোর ছোট বড় নদীর পাড়ে তারা গড়ে তুলল তাদের খামার। তখন দাস প্রথা চলছে রমরমিয়ে। স্থানীয় উপজাতির মানুষগুলোকে তারা যথেচ্ছভাবে কাজে লাগালো নিজেদের খামারে। দাসদের রক্ত ঘাম মেশানো পরিশ্রমে ফলানো ফসল স্বদেশে রপ্তানি করে খামার মালিকেরা রাতারাতি টাকার পাহাড়ের চূড়ায় উঠে গেল। কিন্তু দাসরা রইল অমানসিক পরিশ্রম আর অপমানে ভরা তিমিরেই। প্রজন্মের পর প্রজন্ম তারা হাড় ভাঙা পরিশ্রম করে চলল সেখানে। পরিস্থিতি পাল্টালো আরও প্রায় 200 বছর পর। দাস প্রথা নিষিদ্ধ হলো গোটা পৃথিবীতে। হঠাৎ করে স্বাধীন হয়ে পড়ল লক্ষ লক্ষ কৃতদাস, যাদের ঊর্ধ্বতন কয়েক পুরুষ জন্মেছে ও মরেছে দাস হয়ে। খামারের খোঁয়ার থেকে মুক্তি পেলেও তারা জন্মভূমি ত্যাগ করতে পারল না। ত্যাগ করবেই বা কেন? তারা স্বাধীনভাবে চাষবাস বা অন্য কিছু করে সেখানে বাস করতে লাগলো।
কিন্তু এবারে যে আরো বড় সমস্যা, এই দিগন্ত বিস্তৃত শস্য ক্ষেত, তাতে শ্রমিক কোথায়? চাষবাস বন্ধ, খামার মালিকদের মাথায় হাত। সুখের দিন যে শেষ হয় হয়। যাদের তারা আগে চাবুকের উপর রাখত, কথায় কথায় যাদের উরুতে চেপে ধরত জ্বলন্ত কাঠ, সেই দেশীয় মানুষগুলোর সামনেই তারা আবার গিয়ে দাঁড়ালো। এবার চাবুক হাতে নয়, করজোড়ে। আমরা তোমাদের ভালো মাইনে দেব, খাওয়া পড়া সব পাবে, খামারে চলো। দিন সবারই আসে। একদিন যারা চোখ তুলে তাকানোর সাহস পেত না, সেই চিরবঞ্চিত মানুষগুলো হা হা করে হেসে ওঠে খামার মালিকদের প্রস্তাবে। তারা বহু প্রজন্ম ধরে দাসত্বের গ্লানি, পরাধীনতার শৃঙ্খলে বন্দী ছিল। কোনো মূল্যেই স্বাধীনতা খোয়াতে তারা আর রাজি নয়। বিপাকে পড়ে খামার মালিকদের এই অনুরোধ যে আসলে কুম্ভীরাশ্রু, তাও বুঝতে বাকি নেই তাদের। নিজেদের স্বার্থের জন্য তারা এখন শুধু চায় ভুলিয়ে ভালিয়ে শ্রমিক জোগাড় করতে। কাজ হয়ে গেলেই শুরু করবে অত্যাচার আর নিপীড়ন। কৌতুকপূর্ণ চোখে তারা বলে, মাইনে দেবে? তা কত? $5 না $10? খামার মালিকেরা অনেক কষ্টে নিজেদের ক্রোধ সংবরণ করে। আগে যাদের হাতে ভিক্ষা দেওয়ার মতো করে গুঁজে দিত 10 কি 20 সেন্ট, তাদের এই বাড়বাড়ন্তে মালিকদের বাক্যস্ফূর্তি হয় না। কৃষ্ণাঙ্গরা সমবেত হয়ে আরও বলে, আর তোমরা আমাদের মাইনে দেবে কেন? আমাদের কি নিজস্ব ক্ষেত নেই? ওই তো দেখো না কত সুন্দর ফসল ফলিয়েছি। আমরা কালো মানুষ, অনেক বেশি খাটতে পারি। চাও তো তোমরা আমাদের খেতে এসে কাজ করতে পারো, ভালো মাইনে দেব, একেবারে 50 সেন্ট, সঙ্গে খাওয়া পড়াও। হা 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 হা। খামার মালিকেরা শুকনো মুখে ফিরে যায়। তাদের চোখের সামনে তাদের উর্বর জমি খালি পড়ে থাকে, আর ওদিকে কৃষ্ণাঙ্গদের ক্ষেত ভরে যায় সোনালি ফসলে। স্বদেশ থেকে তাগাদা আসে, ইউরোপ থেকে প্রশ্নের পর প্রশ্ন, কি হলো, জাহাজ ভর্তি আখ আর আসছে না কেন? তারা উত্তর দিতে পারে না, ম্লান মুখে বসে থাকে এই অজানা বিদেশে। আগেই বলেছি, অতঃপর এইসব খামার মালিকদের বিপদ থেকে বাঁচাতে শুরু হয় ইনডেঞ্চার, অর্থাৎ চুক্তিভিত্তিক শ্রমিক আমদানি। গোটা বিশ্বে ছড়িয়ে থাকা ইউরোপীয় উপনিবেশগুলো থেকে যথেচ্ছভাবে যাকে যেভাবে হোক বুঝিয়ে নিয়ে আসা হতে থাকে শ্রমিক, সেই এজেন্ট এবং আড়কাঠিদের মাধ্যমে। যেমন এসেছিলেন কৃষ্ণ সুন্দররা। প্রথম যেদিন সারিবদ্ধভাবে নিয়ে গিয়ে উপস্থিত করা হলো শস্য খেতে, কৃষ্ণসুন্দররা হীন চোখে দেখলেন হাঁটু পর্যন্ত বুট, মাথায় টুপি, এক হাতে লাঠি, অন্য হাতে চাবুক নিয়ে সেখানে ঘোরাফেরা করছে খামার মালিকের ওভারসিয়াররা।
প্রথমেই বুঝিয়ে দেওয়া হলো কাজ, নরম মাটিতে আখ বসানোর জন্যে গর্ত করতে হবে। যেমন তেমন গর্ত নয়, একেবারে মাপজোক করে 5 ফুট লম্বা, 5 ফুট চওড়া, 5 ফুট গভীর গর্ত। অনভ্যস্ত হাতে কৃষ্ণসুন্দর শাবল হাতে কাজ শুরু করলেন। তার দেখা দেখি তোতারাম, পরেশ, কৈবর্ত, বিনয়রাও খোঁড়াখুঁড়িতে নামল। কিন্তু কিছুক্ষণ পরেই তাদের পিঠে এসে পড়ল লাঠির গুঁতো। কি ব্যাপার? কৃষ্ণসুন্দর সভয়ে পেছনে তাকাতেই হুঙ্কার, কি না ধীরে সুস্থে কাজ করলে চলবে না, প্রত্যেককে সারাদিনে অন্তত 80 থেকে 90টা গর্ত করতে হবে। ক্ষেত থেকে বেরোনো তো যাবেই না, একটু থামলেই পিঠে পড়বে চাবুকের বাড়ি। হেইডা কেমন কথা হইল, একটু না জিরাইলে চলে? ফুঁসে উঠল তোতারাম। মাইনসের তো পানি পুনি খাওয়া লাগে, পেশাব পায়খানাও করা লাগে, লাগে না? শ্বেতাঙ্গ ওভারসিয়ার তোতারামের ভাষা বুঝতে পারল না, আঙুল উঁচিয়ে গর্ত খোঁড়ার হুমকি দিল। তোতারাম ছাড়ার পাত্র নয়, সে বলল, টানা কাম করতে পারুম না, হাত টনটন করতাছে। কিন্তু বাক্যটা সে শেষ করতে পারল না। তার আগেই তার পিঠে এসে পড়ল সাপের মতো হিলহিলে চাবুকের ঘা। তোতারামের পরিত্রাহী চিৎকারে কোনো হেলদোল হল না ওভারসিয়ারের। প্রথম রাতেই বিড়াল মারার শিক্ষায় শিক্ষিত সে। প্রথমেই এইসব শ্রমিকদের মারের ভয় দেখিয়ে শিরদাঁড়াটা ভেঙে দিতে পারলে কাজটা অনেক সহজ হয়ে যায়। তোতারামের আকাশ বিদীর্ণ করা আর্তনাদের মধ্যেই সে নির্বিকারভাবে চাবুক চালিয়ে যেতে লাগল। টানা 50 ঘা মারার পর থামল সে। ততক্ষণে তোতারামের পরিত্রাহী চিৎকার পরিণত হয়েছে চাপা গোঙানিতে। মাটিতে উপুড় হয়ে সে দাঁতে দাঁত চেপে পড়ে আছে। তবু সেই অবস্থাতেই উঠে শাবল ধরতে বাধ্য করা হলো তাকে। যন্ত্রচালিতের মতো তাকেও গর্ত খোঁড়া শুরু করতে হলো। সন্ধ্যাবেলা পাখিরা যখন ঘরে ফিরে যাচ্ছে একে একে, তখন কৃষ্ণসুন্দররাও টলতে টলতে ঘরে ফিরছিলেন। কৃষ্ণসুন্দরের দেহ আর কিছুতেই চলছিল না। অনভ্যাসের এই প্রচণ্ড পরিশ্রমে তার হাড়গুলো যেন শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে এলিয়ে পড়তে চাইছিল মাটিতে। কিন্তু তা করলে চলবে না, ফিরতে হবে কোঠা ঘরে। সেখানে পথ চেয়ে আছেন ব্রহ্মময়ী। এই অমানসিক পরিশ্রম থেকে মেয়েদেরও নিষ্কৃতি নেই। গর্ত খোঁড়ার সময় তাদের প্রয়োজন না হলেও কয়েকদিন পর থেকেই তাদের ডাক পড়বে জল দেওয়ার কাজে। তখন ব্রহ্মময়ীকেও নামতে হবে ক্ষেতের কাজে। একটু শৈথিল্য এলে খেতে হবে চাবুক, কিংবা সম্মুখীন হতে হবে আরও কদর্য কোনো নিগ্রহের।
সেই চিন্তা মাথায় আসা মাত্র কৃষ্ণসুন্দরের অন্তরাত্মা আবারও ভয়ে দুলে উঠল। বিনয় পাশে পাশে হাঁটছিল, বলল, একটা ব্যাপার খেয়াল করেছেন ঠাকুরমশাই? চুক্তিনামায় লেখা ছিল রোজ কাজ করতে হবে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, কিন্তু মাঝের ওই সামান্য খাবারের সময়টুকু বাদ দিলে বাস্তবে কাজ হবে 15 ঘন্টা ধরে একটানা। দেখেছি, নিচু স্বরে বললেন কৃষ্ণসুন্দর। পূর্ববঙ্গ থেকে আসা এক শ্রমিক এসেছিল আরও 2 মাস আসে, তার নাম বলাই। সে কৃষ্ণসুন্দরদের চেয়ে অভিজ্ঞ, থাকেও একই জায়গার কোঠা ঘরে। আসার পরেই সে যেচে এসে পরিচয় করেছিল স্বদেশ থেকে আসা নতুন মানুষগুলোর সঙ্গে। এখন সে ফিসফিসিয়ে বলল, আইজকা আর কি দেখলেন, মাড়াইয়ের মরশুম যখন শুরু হইব তখন সারা রাত ধইরা কাম করাইব ওই পাষাণগুলান, ব্যথায় অজ্ঞান হইয়া যাবেন, তবু ছাড়ব না। সারা রাত? বিস্ময়ে শিউরে উঠে বিনয়। হ, আর তার লগে কোনো বোনাস নাই, 5.5 টাকা তো সেই 5.5 টাকাই। 5.5 টাকা? কৃষ্ণসুন্দর হরিহর আরকাঠিকে মনে করার চেষ্টা করেন। আমাকে বলেছিল 10 টাকা মাস মাইনে। হ, ঠিকই কইছে, বলাই মাথা নাড়ে, কিন্তু প্রথম বছরে ওই 5 5.5 কইরাই পাবেন। আপনাকে যে আর কাঠি জালে তুলেছিল তার আগাম আছে, এজেন্টদের দেওয়া আগাম আছে, ডিপোয় খাওন দাওনের খরচ আছে, সেই সব শোধ হবে এখন 1 বৎসর ধইরা। কৃষ্ণসুন্দরের মুখে আর কোনো কথা সরল না। পরেশ কৈবর্ত শুধু চাপা স্বরে একটা অশ্লীল গালাগাল দিয়ে উঠল। তোতারাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। তার পিঠের রক্তাক্ত আঘাতগুলো থেকে রক্তপাত বন্ধ হলেও ব্যথায় সেখানগুলো ফুলে উঠেছে, তবু তার কথা বলায় বিরাম নেই। এখনও সোৎসাহে সে কি বলতে যাচ্ছিল, হঠাৎ গায়ের একেবারে পাশে কি একটা সরসর করে উঠতে সে আই বাপ বলে সরে এলো খানিকটা। সূর্যদেব অস্তাচলে গিয়েছেন অনেকক্ষণ আগে। অন্ধকার নেমে এসেছে চারপাশের ঝোপঝাড়ে। দূরে দেখা যাচ্ছে কোঠাবাড়ির টিমটিমে প্রদীপের আলো। এর মধ্যেই সবাই লক্ষ্য করল পায়ে চলা এই সরু পথের এক পাশে পাথরের মতো দাঁড়িয়ে রয়েছে 4-5টা লোক। তাদের গাত্রবর্ণ এতই কালো যে অন্ধকারে ঠিকমতো তাদের দেখা যাচ্ছে না। শুধু চকচক করছে তাদের হাতের লম্বা বর্ষা আর সাদা দাঁত। সেই দাঁতের উচ্চতা থেকেই অনুমান করা যাচ্ছে লোকগুলো বিশাল দেহি। নিকষ কালো অন্ধকারেও বোঝা যাচ্ছে লোকগুলো এক দৃষ্টে তাকিয়ে রয়েছে এদিকে।
তাদের মাথার বুনো আদিম ঝোপের মতো চুল থেকে পায়ের নখ কিছুই যেন নড়ছে না। নির্নিমেষ নয়নে তারা প্রত্যক্ষ করছে ক্ষেতের নতুন শ্রমিকদের। বিনয় ফিসফিস করে বলল, এখানকার আদি বাসিন্দা এরা। বর্ষাগুলো দেখেছেন? একটা ছুঁড়ে মারলে সঙ্গে সঙ্গে এফোঁড় ওফোঁড় হয়ে যাব। কৃষ্ণসুন্দর বললেন, সবাই চুপচাপ এগিয়ে চলো, আমরা ওদের কোনো ক্ষতি না করলে ওরাও করবে না। কৃষ্ণসুন্দরের কথা মতো সবাই চুপচাপ দলবদ্ধভাবে এগিয়ে গেল। নিজেদের কোঠার কাছাকাছি পৌঁছতে সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। তোতারাম বলল, কারা ওইগুলান? বাপ রে, এক একটা কালা পাহাড় যেন। বলাই বলল, চুপ চুপ, ওসব কইও না, ওদের আমাদের উপর খুব রাগ, একা পেলে মারধর করতে পারে। কেন? কৃষ্ণসুন্দর প্রশ্ন করলেন, কিসের রাগ আমাদের উপর? বাহ, ওদের লগে তো একদিন ঝুলাঝুলি করতাছিল সাহেবরা, তাতে ওরা বেশ মজা পেত, উল্টাপাল্টা কয়ে রাগায়ে দিত মালিকদের। কিন্তু আমরা আসার পর থিক্কা তো আর সাহেবরা ওদের লগে যাইতেছে না, তাই ওরা রেগে গেছে। কি করে বুঝলে ওরা রেগে গেছে? কখনো তেমন কিছু করেছে ওরা? হ, একবার তো লড়াই হইয়া গেল। বলাই বলল, সাহেবরা ওদের একটা খ্যাত দখল করলো, ওরা বাধা দিতে এসে তীর ধনুক লইয়া ঝাঁপায়ে পড়ল, আমরাও লড়লাম, শেষে ওরা গোহারা হেরে চলি গেল। তারপর থেকে আর কিছু কয় না, খালি দূর থিক্কা ভূতের মতো দেখে। কৃষ্ণসুন্দর চুপ করে গেলেন। দূরে তার কোঠাঘরের ছোট্ট জানালা দিয়ে ভেসে আসছে প্রদীপের ক্ষীণ আলো। তার মনে পড়ে গেল মশাটে থাকার সময় সারাদিনের চতুষ্পাঠী সামলে বিকেলে যেতেন জমিদার বাড়িতে সান্ধ্য বৈঠকে। সেখান থেকে যখন ফিরতেন ঠিক এমনভাবেই দূর থেকে দেখতে পেতেন উঠোনে ব্রহ্মময়ী সন্ধ্যা প্রদীপ জ্বালিয়েছেন, গলবস্ত্র হয়ে প্রণাম করছে গৃহদেবতাকে। সেদিন আর আজ কত তফাত! আলাদা দেশ, আলাদা বাসস্থান, আলাদা পরিস্থিতি। তফাত আরও একটা বড় বিষয়। দারিদ্র থাক, অনিশ্চয়তা থাক, বিপদ থাক, সেদিন তারা ছিলেন স্বাধীন। আর আজ নিয়মমাফিক চাল ডাল জুটলেও তারা পরাধীন। কৃষ্ণসুন্দর একটা বড় নিঃশ্বাস ফেললেন, তারপর বললেন, চলো ঘরে যাওয়া যাক, রাত অনেক হলো।